দর্শক দেখছেন বেনাপোল বিজিবি আর কর্তৃক বেনাপোল সাদীপুর গ্রাম থেকে কিন্তু একটি দেশি পিস্তল ও 3 রাউন্ড গুলি উদ্ধার করেছে।
একটু দাও না।
তারই ভিডিও দেখছেন। 49 বিজিবি ব্যাটালিয়নের নিয়মিত মাদক, স্বর্ণ এবং অন্যান্য অবৈধ মালামাল জব্দের বিশেষ ভূমিকা পালন করছে।
ক্লিয়ার।
তারই ধারাবাহিকতায় 28 তারিখে বেনাপোল সাদীপুর মাঠপাড়া পাকা রাস্তা এলাকা থেকে
ইসলাম ভাই ভালো
এই এটা যাও তো, এ ভাইয়া
আমি ওই যে চেকপোস্ট আইসিবি যে অস্ত্র উদ্ধার হয়েছে ওরা
এই একটি পিস্তল এবং 3 রাউন্ড গুলি উদ্ধার করেছে।
চেকপোস্ট বর্ডারে।
বলছো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বসে নিলাম।
হ্যাঁ।